ওকে গাইস, এইমাত্র ট্রাভেল করে আসলাম সেই তাল গাছের নিচ থেকে। এখানে পাখির কিচিরমিচির অসাধারণ শব্দ প্রকৃতিকে একদম চমৎকার করে তুলেছে। প্রকৃতি যেভাবে নিদারুণভাবে একদম অসাধারণ অবস্থায় আছে, আপনিও কি চাচ্ছেন আপনার কেরিয়ারটাকে এরকম স্মুথ অসাধারণ করতে? বর্তমান পরিস্থিতিতে এই বাংলাদেশে বেকারদের যে হাহাকার, এই হাহাকার থেকে নিজেকে একটু আলাদা করে বেকারত্বর নামটা আপনার কাছ থেকে দূর করে নিতে যাচ্ছেন, তাহলে আপনার হাতে কিন্তু খুব বেশি অপশন নাই ভাই। ব্যবসা করতে যাবেন, লাখ লাখ টাকা লাগবে, কোথায় পাবেন? চাকরি নেবেন, সরকারি চাকরি, বিসিএস ক্যাডার হতে হবে, সেই সময় কি আছে আপনার হাতে? বিদেশ যাবেন, দালালের খপ্পরে পড়বেন, 5 লাখ 10 লাখ টাকা লাগবে, সেটা কই পাবেন? তাহলে আপনার হাতে অপশন কি? ফ্রিল্যান্সিং। মাত্র সামান্য ইনভেস্টমেন্টে প্রপার একটা স্কিল শিখে অনলাইন থেকে ইনকাম করার দারুণ সুযোগ, গ্রামে বসেই, ঘরে বসেই। এর থেকে বেটার কেরিয়ার মনে হয় না আর অন্য কিছু আছে। তাহলে অন্য কিছুতে ফোকাস না করে ফ্রিল্যান্সিংয়ে আসুন, এখানেই আপনার সফলতার গল্প লিখিত হবে ইনশাল্লাহ।